কি অবস্থা MONA? মাঠে ক্রিকেট খেলে 11 জন, বাংলাদেশ 11 জন প্লেয়ার নিয়ে মাঠে ক্রিকেট খেলে, কিন্তু মাঠের বাইরে ক্রিকেট খেলে 11 কোটি, তারও বেশি, তারও বেশি কিংবা তারও বেশি। সুতরাং বাংলাদেশ যখন একটা ম্যাচে খারাপ করে, খারাপ খেলে, তখন আমাদের মন খারাপ হয়, প্রচণ্ড তীব্রভাবে আমাদের মন খারাপ হয়, সারাদিন আমাদের খুব বাজে যায়। বাংলাদেশ তদ্রূপ যখন একটা ম্যাচ ভালো খেলে, উইন হয়, তখন আমরা উল্লাসে ফেটে পড়ি, আমাদের সারাটা দিন ভালো যায়, আমরা ফুর্তিতে থাকি, আনন্দে থাকি, ঈদের মতো আমাদের ফিল হয়। আজকে সকালে যখন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ বাজে খেলছে, আমাদের তীব্রভাবে মন খারাপ হয়েছে, মনে ক্ষোভ আসছে, রাগ আসছে, কষ্ট আসছে, গালিগালাজ আসছে। আবার যখন বাংলাদেশ ম্যাচটা জিতে গেছে, তখন সেই আমরাই আবার কি হাতে তালি দিছি, আমরা সিটি বাজাইছি, আমরা উৎসব করছি, ঈদ আনন্দরে দ্বিগুণ করছি। ক্রিকেট 11 জনের খেলা না, স্পেশালি আমাদের দেশে না। আমাদের দেশে ক্রিকেট হচ্ছে পুরা দেশের খেলা, কারণ ওই ক্রিকেটারদের সাথে পুরা দেশ থাকে, রাগে থাকে, ক্ষোভে থাকে, আলোচনায় থাকে, সমালোচনায় থাকে, কষ্টে থাকে, আনন্দে থাকে, দুঃখ থাকে। সুতরাং এটা নিয়ে রাজনীতি করবার কিছু নাই, এটা নিয়ে চাটাবাজি করবার কিছু নাই, এটা নিয়ে দলাদলি গ্রুপিং করবার কিছু নাই। ভালো খেললে তারা তালি দিবেই, খারাপ খেললে তারা তাদের রাগ, ক্ষোভ, কষ্ট, দুঃখ, দুর্দশা, হতাশা যা আছে সব কিছু জানবো। কারণ আপনি যখন ক্রিকেট খেলতেছেন, পুরা টাইমটা মোবাইলে, ল্যাপটপের স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে, টিভিতে, টিভির পর্দায় কিংবা মাঠে সরাসরি প্রত্যেকটা প্লেয়ার আপনাদের সাথে আছে। আপনি একটা চার মারলে সে উল্লাসে ফেটে পড়ে, আপনি একটু ব্যথা পাইলে সে কি কষ্টে আসছে করে মুচড়ে পড়ে। এটাই হচ্ছে ক্রিকেট। সুতরাং এখানে রাজনীতি করবার কোনো কিছু না। আর ক্রিকেট কারো বাপ দাদার সম্পত্তি না, প্রত্যেকটা ক্রিকেট দর্শক ক্রিকেট নিয়ে কথা বলতে পারবো। এটার জন্য আপনাকে ক্রিকেট বিশারদ হইতে হইবে না, এটার জন্য আপনাকে বিশাল ক্রিকেট জ্ঞানী প্রেমী হইতে হইতো না। গিলিস্পি যখন বাংলাদেশের সাথে টেস্টে টানা 2-3 দিন ব্যাটিং করি যখন 200 ডাবল সেঞ্চুরি মারি দিছিল, তীব্রভাবে মন খারাপ হয়েছে, তীব্রভাবে। যখন 2 রানে আমরা ম্যাচ হারিয়ে গেছি, তখন আমাদের তীব্র রানে আমাদের মন খারাপ হয়েছে, আমাদের ভীষণভাবে মন খারাপ হয়েছে, আমরা রুম থেকে বাড়িতে পারি নাই। যখন একের পর এক ম্যাচ ক্লোজে গিয়েও কি আমরা হেরে গেছি, আমাদের ভীষণভাবে মন খারাপ হয়েছে। আবার আশরাফুল যখন অস্ট্রেলিয়ার মতো বিরাট মাঠে কি ছক্কা মারি সবাই জানান দিয়েছে যে হ্যাঁ আমরা বাংলাদেশি, তখন আমরা আনন্দ উল্লাসে ফাইটা পড়ছি। এটাই ক্রিকেট। সো দিন শেষে জ্ঞান মারাইয়েন না, ক্রিকেট নিয়ে প্রত্যেকটা মানুষের কথা বলার অধিকার আছে, আমারও। আমি মানুষের বাইরে না, আমি ফেরেস্তা না, কিংবা আমি আহামরি কি এমন কোনো ঘোড়ার ডিম ছাতা হয়ে যায় না যে কি আপনার চোখে আমি ভিউ ব্যবসায়ী, আমার চোখে আমার ক্রিকেট ভাল লাগে, ক্রিকেট নিয়ে কথা বলতে ভাল লাগে, that's it. আমি ক্রিকেট খেলা দেখতে পছন্দ করি। দিনের পর দিন হওয়া মনে করেন যে রেড বলের টেস্ট ক্রিকেট ম্যাচ দেখেই গেছি, দেখেই গেছি, দেখেই গেছি। কানাডা, কেনিয়া, জিম্বাবুয়ে, তাদের সাথে কত ম্যাচ যে হারের কি ঘটনার স্মৃতি এখনও মনে আছে, ওইটা হয়তো আপনি জানেন না। আপনারও স্মৃতি আছে, আপনারগুলো হয়তো ভিন্ন রকম, ভিন্নভাবে, ভিন্ন কোনো দিনে, ভিন্ন কোনো সময়। সুতরাং জ্ঞান মারাইতে আইসেন না, ক্রিকেট নিয়ে কথা বলার অধিকার সবার আছে।
বাংলাদেশ জিতলে আমরা খুশি হই, বাংলাদেশ হারলে আমরা মনে কষ্ট পাই, আমাদের প্রচণ্ড রাগে ক্ষোভে দুঃখ দুর্দশা আমাদেরকে ফেটে পড়ে, তখনই আমরা কথা বলি। আপনি হয়তো সেটা পোস্টে জানান দিচ্ছেন, আমি সেটার জন্য ভিডিও করতেছি। That's it, এটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য না। আর এটার জন্য আমাকে বীরেন্দার সেহবাগ, সচিন টেন্ডুলকার কিংবা কি সোনার জয়সূরিয়া হওয়ার দরকার নাই, বিশাল ক্রিকেট বোদ্ধা হওয়ার দরকার নেই। ক্রিকেট খেলা দেখতেছি, বিনোদন পাচ্ছি, কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, আবার হাসতেছি, ঈদের আনন্দ বানাইতেছি। আজকের দিনে যদি ম্যাচটা হাইরা যেতাম, ঈদটা মাটি হয়ে যেত। ম্যাচটা জিতে গেছি, ঈদের আনন্দ দ্বিগুণ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউ ব্যবসায়ীর পক্ষ থেকে ভালোবাসা নেবেন। Love you. জ্ঞান দিলে আমি ভালোবাসা দিব। Love you, love you, love you. ঠিক আছে, ক্রিকেট আপনি উপভোগ করেন, আমি উপভোগ করি। আপনার মন্তব্য আপনি জানাবেন, আমার মন্তব্য আমি জানাবো। That's it, that's it.